হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। বড়রা আমার প্রণাম নেবে, ছোটরা আমার ভালোবাসা নেবে। তো দেখো, আমি এখন বিকালবেলার দিকে একটা ভিডিও করছি, সদ্য করছি, করেই ছাড়বো। কারণ করছি, এখন আমি এই কড়াই ভিজিয়ে এলাম, মটর কড়াইটা ভিজিয়ে এলাম। কালকে ঘুগনি হবে সকালবেলার দিকে, মটর কড়াইটা ভিজিয়ে চলে এলাম। তো এসে আদিত্যর বইগুলো নিয়ে গেলাম, ওকে পড়াবো। আর বিছনাটা দেখেই আমার মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের ঘরেও কি করে তোমাদের বাচ্চাগুলো এরকম বিছনা নোংরা? হ্যাঁ, আমার তো মনে হয় না তোমাদের ঘরে করে। আমার শুদ্ধ একটা ঘরদোর বলে গো, সে মানে বিছনার ছাদ্য করে দেয়, বিছনার ব থাকে না, এমন বিছনা করে দেয়, তোমার দেখলেই মাথা। আমি আমার বিছনা নোংরা থাকলে শুয়ে হয় না, বসে হয় না, কিচ্ছু না। তুমি দেখো দুপুরবেলা খালি শুয়েছে, বিছনাটার অবস্থা দেখেছো? পাঁচ বালিশ একটা ওদিকে চলে গেছে, একটা ওদিকে চলে গেছে। দেখো বিছনা গোটানো, ওদিকটা দেখেছো? জল ফল সব ভরে রেখে দিয়েছি। আর দেখো না, ওর যত গামলার দরকার হয়, এখানে একটা খেলা, ছোটো ছোটো খেলা নিয়ে রেখে দিয়েছে, কোথা থেকে বোতলের সব ঢাকাগুলো দেখো, এগুলো সব ওর দরকার পড়েছে, যত গামলা ওর দরকার। হ্যাঁ দেখেছো, সব বার করেছে। আমার তো আর রাখার জায়গা নেই, আমার এই সব ঘরের মধ্যেই করতে হয় গো, ঘরের মধ্যে রেখেই সব কিছু করতে হয়। হ্যাঁ এই দেখছো, আমার ঘরের মধ্যেই খাওয়া দাওয়া করি। এই দেখো খাবার দাবার আমার ঘরের মধ্যেই খাওয়া দাওয়া করি, ছোট্ট ঘরের মধ্যেই। দেখো গরিব হলে যা হয়, আমাদের তো অনেক পয়সা নয় যে আর একটা ঘর বাড়ি করে ফেলবো, এ করবো। এইটাই এসে ঢুকেছি, এতেই আছে আজ 15 বছর কেটে গেল, 16 বছর পড়তে যাচ্ছে। এইটুখানি জায়গার মধ্যে আদিত্যর বইগুলো থাকে, এখানের মধ্যে আদিত্যর একটুখানি বইগুলো থাকে, ব্যাগগুলো থাকে। দেখো না বইপত্র কী অবস্থা, ওকে খালি বলেছি বইগুলো মানুষ বার করে নিয়ে যাবি তো, বইপত্র গোছায় না। দেখো ঠিক আছে। আর তোমরা তো দেখেছো এর আগে আমার ছোট্ট একটা ঠাকুরতলা, ছোট্ট একটা ঠাকুর এখানটা। আর দেখেছো বিছনাপত্র কী অবস্থা, আমি কখন গোছাবো কখন কি করব ভালো লাগে না। আবার একটা গামলি এনে জড়ো করেছে, এই দেখো, ঠিক আছে। আর দেখবে চলো কি করছে দেখো, বই নিয়ে বসিয়ে গেছি, ঘরের ভেতরে এত গরম এত গরম টেকা যায় না, বই নিয়ে বসেছে। কড়াই ভিজিয়েছি, কালকে সকালবেলা ঘুগনি হবে বলে। মানে জামা কাপড় গোছ করব, কত বাকি, এক কাঁড়ি জামা কাপড় আছে, এক কাঁড়ি জামা কাপড় গোছ করব, অনেক কাজ বাকি, কাজের শেষ নেই। তোমাদের বাড়িতে এরকম জ্বালাতন করে ছেলেপুলেরা? আমার তো হাড় মাস জ্বালিয়ে খেয়ে নিচ্ছে। দেখো গামলাটা নিয়ে এলাম, আবার গামলাটাকে রেখে এলো, দেখবে? তাহলে একটা কাজ আমি গুছিয়ে উঠতে পারি না, দেখো আবার রেখে গেল।
একটা কাজ আমি গুছিয়ে উঠতে পারি না, ওরা আবার একটা কাজ এনে জড়ো করে দেয়। এরপর তোমার দাদাভাই যখন 9টার সময় আসবে, গ্যাস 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 করবে। ওকে বলি একদিন একদিন আমি দোকান সামলাও, তুমি ঘরে সামলাও তো দেখি, ছেলেপুলে সামলাও, ঘরে কাজ করো, তখন বুঝবে। হ্যাঁ, দোকানে তো চলে যাও, ঘরে সামলানো, তারপর ছেলেপুলে দেখা, রান্না বান্না করা, সবটা তো করতে হয় একার হাতে। আর তোমরা তো দেখেছো আমার ছোট্ট ঘর দোর, একটা ঘর একটা দৌড়, তারই মধ্যে সব কিছু। তো আর বেশি কিছু বলবো না, এবার ওকে পড়াবো, জানো তো অনেকটা বিকাল হয়ে গেল। এবার ভিডিওটা সদ্য করেছি, সদ্য ছাড়তে হবে আবার। তো সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? আর পেজে থাকলে ফলো করে দেবে, ইউটিউবে থাকলে কী করবে, সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.